Hello guys, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ডেকোরেশন লাইট বানিয়ে দেখাবো বা ওয়াটার ঝর্ণা, যাকে আপনারা বলতে পারেন দেখার পর। তো গাইস সেটা বানাবো পুরো ফ্লোরোসেন্ট টিউবলাইটের সাহায্যে। তো আগে মানে আগে ব্যবহার করা হতো যে সেই কাঁচের টিউবলাইট হতো, সেই টিউবলাইটের সাহায্যে। তাই আজকে ভিডিওটি পুরো শানদার লেভেলের হতে চলেছে। তাহলে আর বেশি কথা না বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা। আজকে ভিডিওটি জাস্ট শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আমাদের প্রথমেই লাগবে একটা কাঁচের টিউব। তো এটা হলো একটা টিউব লাইট। তো টিউব লাইটটাকে আমরা কেটে নিয়েছি। তো কাটতে গিয়ে এখানটা পুরো ভেঙে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো ভেঙে যাওয়ার ফলে এটা পুরো দেখতেই পাচ্ছেন ভালো ভালোভাবে এখানে আটকে যাচ্ছে। এই যে ব্যাস দেখতেই পাচ্ছেন পুরো ভালোভাবে আটকে যাচ্ছে আমাদের এটা। দেখুন খালি একদম মাপের পেয়েছে, তো গায়ে আঠা দিয়ে দিলেই ভালোভাবে জুড়ে যাবে আমাদের। তো এটা ভালো যেন দেখতে লাগে, তো তার জন্য আমরা একটা এলইডি লাইট লাগিয়ে নেবো এখানে। তো এই পজিশানে একটা এলইডি লাইট লাগিয়ে নেবো। তো এই পজিশানটা করে ঠিক আমরা এলইডি লাইটটাকে লাগিয়ে নেবো এই পজিশানটা করে। তো করে আমরা এখানে ফেভিকুইকের সাহায্যে আটকে নেবো আমরা। তো আটকে নেওয়া যাক। তো আমরা এলইডি লাইটটাকে ভালোভাবে আটকে নিয়েছি এখানে। তো গায়ের দিকটা একটু সরিয়ে দিই, এরম থাকবে এলইডি লাইটটা আমাদের। তো আর আমরা এই এলইডি লাইটের গায়ের এই যে যেগুলো লোহাগুলো বেরিয়ে আছে, তো এখানে আমরা এমসিল দিয়ে দেবো, কারণ এখানটা জল থাকবে। তো খানিকটা করে এমসিল দিয়ে দেবো আমরা চারিপাশে। তো এটাই যথেষ্ট। এবার আমরা টিউবটাকে লাগিয়ে নেবো। তো টিউবটাকে আমরা এই পজিশান করে সেট করবো, কীরকম যেরকম আটকাতে চায় এটা। তো এটা এই পজিশানে আটকাবে। তো আমরা এই পজিশানে এটাকে এমসিল দিয়ে ভালোভাবে সেট করে দেবো। দেখতেই পাচ্ছেন আমরা ভালোভাবে এমসিল দিয়ে আটকে নিয়ে যেটা দেখতেই পাচ্ছেন মোটরটার সঙ্গে টিউবলাইটের কাঁচটাকে। তো এটা শুকুক এবার। তো এটা শুকোতে অনেকক্ষণ টাইম লাগবে, কারণ এটা এমসিল, তো দু থেকে তিন ঘন্টা মতো সময় লাগবে। তো তারপর আমরা বাকি প্রসেস শুরু করবো। তো এটা তার আগে শুকিয়ে যাক।
Six and a half hours later.
তো সো ফ্রেন্ডস, আমাদের এটা পুরো শুকিয়ে গেছে একদম আঠাটা। তো আমাদের নিয়ে নিচে একটা সেন্টের ঢাকনা। তো এই সেন্টের ঢাকনাটাকে আমরা এই পজিশানে সেট করবো। তো এই পজিশানে সেট করার জন্য আমাদের লাগবে ফেভিকুইক। তো ফেভিকুইক দিয়ে আমরা সেট করে নেবো এই ঢাকনাটাকে। তো আমি এখানে বলতে ভুলে গিয়েছিলাম, তো আমরা সেন্টের উপরে ঢাকনাটা ছোটো ছোটো হোল করে রেখেছি, তো এখান দিয়ে জলটা বেরোবে। তো এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো এটা হোল তো অবশ্যই করে রাখতে হবে আমাদের। এটা তোমাদের এই পজিশানে এটা সেট করা হয়ে গেছে। তো যাতে এখান দিয়ে কোনো রকম লিক না হয় তাই জন্য আমরা আরেকটু এমসিল আটা নেবো। তো এর গা দিয়ে আমরা আটকে নেবো।
তোমাদের আটা আটকানো হয়ে গেছে। তো এটা খানিকক্ষণের জন্য ওয়েট করবো এটা শুকিয়ে যাওয়ার জন্য আটাটাকে।
A few moments later.
So আমাদের ডেকোরেশন লাইটটা পুরো একদম তৈরি হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো ডেকোরেশন লাইট বা ঝর্ণা যা হোক আপনারা বলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে মোটরের সঙ্গে একটা চার্জার কানেক্ট করে নিয়েছি। তো আমাদের মোটরটা ফাইভ ভোল্টের, তাই জন্য ফাইভ ভোল্টের একটা কানেক্টার লাগিয়ে নিয়েছি। আর আমাদের এখানে নিয়েছি লাইট, তো এখানে একটা লাইট নিয়ে নিয়েছি নীল রঙের, তো সেটা বারো ভোল্টে চলে, তাই জন্য বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার। তো এর ভিতরে যে লাইটটা ছিল তো সেই লাইটটা খারাপ হয়ে গেছে আমাদের, তো তাই জন্য এই লাইটটা আমাদের এখানে লাগাতে হয়েছে। তো লাইটটা ঠিকই ছিল, কেন জানি না খারাপ হয়ে গেল। তো দেখা যাক এবার এটা চালু করে কীরকম আমাদের দেখতে লাগে। তো তার আগে আমাদের এখানে জল দিতে হবে। তো এখানে খানিকটা আমরা জল দিয়ে দেবো। তো আমাদের জল দেওয়া হয়ে গেছে। তো আমরা এই বোর্ডের সঙ্গে কানেক্টারগুলোকে কানেক্ট করবো। তো প্রথমে আমরা লাইটটা জ্বেলে দেবো, দেখবো লাইটটা জ্বলে নাকি। দেখতে পাচ্ছি আমাদের লাইটটা জ্বলে গেছে। তো আমাদের এবার মোটরটা চালু করবো। তো থ্রি টু ওয়ান। তো আমাদের এখানে খানিকটা জল দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন হাওয়া টানছে, জলটা আমাদের কম হয়ে গেছে। তো ব্যাস। সো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডেকোরেশন লাইট বা ওয়াটার ঝর্ণা কীরকম কাজ করে। তো গাইস, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি গাইস অবশ্যই প্রেস করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, এরপর দেখাবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত গাইস।